কৈলাসপুর নামে একটা ছোট্ট গ্রাম আছে এবং সেই গ্রামে কিছু ছোট ছোট ঘর আছে। সেই গ্রামের মানুষেরা খুব সুখে শান্তিতে বাস করছে। সেই গ্রামের পাশে একটা ছোট্ট ঘর আছে এবং সেই ছোট্ট ঘরের মধ্যে একজন শাশুমা থাকতেন। একদিন শাশুমা মনে মনে বলতে লাগলেন যে সে আজ সে তার মেয়ের বাড়িতে রওনা হবে। তাই সে বলতে না বলতে সে তার মেয়ের বাড়িতে উদ্দেশ্যে রওনা হলো এবং সে একাই চলতে লাগলো। প্রচণ্ড রোদের মধ্যে সে ঘামিয়ে পড়ে এবং সে যেতে যেতে খুব কষ্ট করে সে যেতে লাগলো এবং সে মনে মনে জানতে লাগলো যে কোনো জায়গায় যদি সে ছায়া পায় সে সেই গাছের নিচে বসে কিছু আরাম করতে চায়। সেই জন্য সে একটা বট গাছের তলায় বসলো এবং সেখানে কিছু বিশ্রাম করতে লাগলো। বিশ্রাম করতে করতে সে ঘুমিয়ে পড়লো এবং সে ঘুমিয়েতে ঘুমিতে সে ঘুমিয়ে নিদ্রা গেল। ঘুমিয়ে যাওয়ার পর সে সেখানে রাত হয়ে যায়। সে বুঝতে পারেনি যে সেখানে রাত হয়ে গেছে। তাই সে কিছুক্ষণ ঘুম থেকে ওঠার পর সে দেখে সে একটা গভীর জঙ্গলের মধ্যে আছে এবং সে খুব ডরাতে লাগলো। তাই সে সেখানে একাই কি করতে থাকলো। তাই সে কিছু আগে দিয়ে যেতে লাগলো, কিছুক্ষণ হেঁটে যেতে লাগলো। হেঁটে যাওয়ার পর সে সেখানে একটা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে এবং সে বলতে লাগলো,
হ্যাঁ, আমি কি করে আমি আমার মেয়ের বাড়ির উদ্দেশ্যে যাব, কি করে মেয়ের ঘরে যাব?
বলতে না বলতেই সেখানে কি একটা আশ্চর্য করতে লাগলো।
আলাদিন বাবা, আমরা জানি আলাদিন বাবারা তারা ভালোই থাকে। তুমি কি আমাকে আমার মেয়ের বাড়িতে পৌঁছে দেবে?
তুমি কিচ্ছু চিন্তা করো না শাশুমা, আমি তোমাকে তোমার মেয়ের বাড়িতে অবশ্যই পৌঁছে দেব।
এই বলতে না বলতেই আলাদিন বাবা তার কথাই শেষ করলো এবং সে তার শাশুমাকে নিয়ে তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হতে লাগলো। সে তার শাশুমাকে উড়ন্ত করে নিয়ে যেতে লাগলো এবং সে দুই মিনিটের ভিতরে সে শাশুমাকে নিয়ে তার মেয়ের বাড়িতে পৌঁছাইয়ে দিল।
শাশুমা, তোমার ঘর এসে গেছে, তোমার মেয়ের ঘর। যাও, তুমি তোমার মেয়ের ঘরেতে যাও।
এবং শাশুমা বলতে লাগলো,
তোমাকে অসংখ্য ধন্যবাদ আলাদিন বাবা, তোমার জন্য ভালো হয়, আসো, আসতে পারো।
এরপর শাশুমা সে তার মেয়ের বাড়িতে সুখে শান্তিতে কয়েকদিন বাস করতে লাগলো। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করুন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।